দেশের ৩০০ সংসদীয় আসনে বিএনপি দলীয় প্রার্থী কিংবা বিএনপি সমর্থিত প্রার্থীরা মনোনয়ন চূড়ান্ত করার প্রক্রিয়া প্রায় চূড়ান্ত ধাপে রয়েছে।
জাতীয় সংসদ নির্বাচনে সব ধরনের প্রস্তুতি শেষ করেছে বলে জানিয়েছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমরা এখনই অনুষ্ঠানটি শুরু করব। অনুষ্ঠানের শুরুতেই
হয় আপনারা এমন কোনো আচরণ দয়া করে করবেন না।
তিনি বলেছেন, ৩০০ আসনে বিএনপি দলীয় প্রার্থী কিংবা বিএনপি সমর্থিত প্রার্থীদের মনোনয়ন চূড়ান্ত করার প্রক্রিয়া প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে।
সারা দেশে বিএনপির লাখো কোটি সমর্থক দিনরত হয়, আপনারা কেউ এমন কোনো।
২ নভেম্বর রাতে রাজধানীর গুলশানে লেকশোর হোটেলে প্রবাসে বিএনপির সদস্যপদ নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচির অনলাইন পেমেন্ট গেটওয়ে কার্যক্রম ভার্চুয়ালি উদ্বোধন করে তারেক রহমান
আমরা আল্লাহর অনুগ্রহের কথা। এখন আপনাদের সামনে অনলাইন পেমেন্ট গেটওয়ে কার্যক্রমের লক্ষ্য ও
বিসমিল্লাহির রহমানির রহিম।
এসব কথা বলেন।
জনগণের বহুল প্রতীক্ষিত এই নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে গণতান্ত্রিক আমি জনগণকে সঙ্গে নিয়ে বিএনপি সম্ভাব্য সকল প্রস্তুতি সম্পন্ন করছে। এর অংশ হিসাবে দেশের ৩০০ সংসদীয় আসনে বিএনপি দলীয় প্রার্থী কিংবা বিএনপি সমর্থিত প্রার্থীরা মনোনয়ন চূড়ান্ত করার প্রক্রিয়া প্রায় চূড়ান্ত ধাপে রয়েছে।
প্রতিটি সংসদীয় আসনে বিএনপির একাধিক যোগ্য ও জনপ্রিয় প্রার্থী থাকা সত্ত্বেও সবাইকে মনোনয়ন দেওয়া সম্ভব নয় বলে জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
এটা যেটা জাহিদ ভাই বলেছেন, এটা কিন্তু আমাদের রেস্ট্রিক্ট করা আছে $10-এর।
তিনি বলেন, অন্য রাজনৈতিক দলের নেতাকর্মী যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে বিএনপির সঙ্গে রাজপথের সঙ্গী ছিলেন, এমন প্রার্থীকেও দলের সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আমি বিশ্বাস করি এই উদ্যোগ দলের আর্থিক স্বচ্ছতা ও ব্যবস্থাপনায় এক নতুন সম্ভাবনার পরিবেশ তৈরি হয়েছে। দলের প্রতিটি
জনসমর্থিত এবং জনপ্রিয় দল হওয়ার কারণে প্রতিটি নির্বাচনী আসনে বিএনপির একাধিক যোগ্য প্রার্থী মনোনয়ন প্রত্যাশা করছেন, করাটাই স্বাভাবিক। একটি রাজনৈতিক দলের জন্য এটি অবশ্যই গৌরব এবং সম্মানের। দেশের প্রতিটি সংসদীয় আসনে বিএনপির একাধিক যোগ্য এবং জনপ্রিয় প্রার্থী থাকা সত্ত্বেও প্রত্যক্ষে প্রতিটি মানুষকে নিশ্চয়ই মনোনয়ন দেওয়া সম্ভব নয়। ভিন্ন রাজনৈতিক দলের যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সঙ্গে রাজপথের সঙ্গী ছিলেন, এমন প্রার্থীকেও বিএনপি সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই বাস্তবতার কারণে হয়তো কিছু সংসদীয় আসনে বিএনপি দলীয় প্রার্থী মনোনয়ন বঞ্চিত হবেন। বিএনপির সর্বস্তরের নেতাকর্মী সমর্থকদের কাছে আমাদের প্রত্যাশা, দেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আপনারা এই বাস্তবতাটিকে মেনে নেবেন দয়া করে। দল যাকে যে আসনে নমিনেশন দেবে বা দেয়, অনুগ্রহপূর্বক তাকে বিজয়ী করে আনার জন্য ঐক্যবদ্ধভাবে প্রত্যেকে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী প্রতিটি মানুষ দয়া করে কাজ করবেন।
জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে জনমনে তৈরি সংশয়, সন্দেহ গণতন্ত্রে
রুহুল কবির রিজভী সাহেবকে, যার প্রতি
গণতান্ত্রিক সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এই প্রত্যাশা।
উত্তরণের পথকে সংকটপূর্ণ করে তুলতে পারে বলে মন্তব্য করেন তারেক রহমান। তবে শেষ পর্যন্ত কোনো অগণতান্ত্রিক কিংবা অপশক্তির কাছে বিনা শর্তে আত্মসমর্পণের পথে হাঁটতে হয় কিনা এমন শঙ্কাও জানান তিনি।
I have been given some responsibility in this area of transformation.
জনমনে কোনো কোনো ক্ষেত্রে জিজ্ঞাসা বাড়ছে, যথাসময়ে কি নির্বাচন হবে?
কিন্তু প্রিয় উপস্থিতিবৃন্দ, এমন তো হবার কথা ছিল না। নির্বাচন অনুষ্ঠান নিয়ে জনমনে সৃষ্ট সংশয়, সন্দেহ গণতন্ত্রের উত্তরণের পথকে হয়তোবা সংকটপূর্ণ করে তুলতে পারে। প্রতিনিয়ত একের পর এক নিত্য নতুন শর্ত জুড়ে দিয়ে গণতন্ত্রকে যেভাবে গণতন্ত্র উত্তরণের পথকে কেমন যেন সংকটাপন্ন করে তোলা হচ্ছে, এর পরিণতি সম্পর্কেও আমাদেরকে সতর্ক থাকা অবশ্যই প্রয়োজন। সম্মানিত সকল উপস্থিতিবৃন্দ, কৌশল এবং অপকৌশলের মধ্যে আমরা পার্থক্য বুঝতে ব্যর্থ হলে কোনো অগণতান্ত্রিক কিংবা অপশক্তির কাছে শেষ পর্যন্ত বিনা শর্তে আত্মসমর্থনের পথে হাঁটতে হয় কিনা, বাংলাদেশের এই মুহূর্তে মাঠে থাকা সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে এমন বিপদের কথাও স্মরণ রাখার জন্য আমি বিনীত অনুরোধ জানাই।
অনুষ্ঠানের শুরুতে অনলাইনে বিএনপির প্রাথমিক সদস্যপদ গ্রহণ এবং তার ফি পরিশোধের প্রক্রিয়া নিয়ে একটি ভিডিও চিত্র প্রদর্শন করা হয়। এতে বলা হয়, এখন থেকে বিশ্বের যে কোনো দেশ থেকে অনলাইনে বিএনপির দলীয় ওয়েবসাইটে গিয়ে সদস্যপদ গ্রহণ করা যাবে।
উপস্থিত সকল অতিথি,
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে অনুষ্ঠানে দলের জ্যেষ্ঠ নেতারা বক্তব্য রাখেন।
দলের প্রতিষ্ঠাতা, আধুনিক বাংলাদেশের রূপকার, স্থপতি, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান।